উৎসবমুখর পরিবেশে রাজশাহী তানোর ও গোদাগাড়ী উপজেলায় ভোট গ্রহণ চলছে। বুধবার সকাল আটটা থেকে কেন্দ্রগুলোতে ভোটাররা ভোট দিতে ভিড় করছেন। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ চলছে। ভোট কেন্দ্রে ভোটারদের নিয়ে আসতে প্রার্থীরা নানা কৌশল অবলম্বন করছেন। সকাল থেকে ভোট কেন্দ্রগুলোতে নারী ভোটারদের সংখ্যা বেশি লক্ষ্য করা গেছে। প্রার্থীরা জানিয়েছেন, পুরুষ ভোটাররা তাদের জীবিকা ও কাজ সেরে দুপুরের দিকে ভোট কেন্দ্রে ভোট দিতে আসবেন। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য মতে চারটি ধাপে অনুষ্ঠিত হবে রাজশাহীর নয়টি উপজেলা নির্বাচন। প্রথম ধাপে তানোর ও গোদাগাড়ী উপজেলায় মোট ভোটকেন্দ্রের সংখ্যা একশো আটষট্টিটি। দুই উপজেলায় মোট ভোটার সংখ্যা চার লাখ সাতচল্লিশ হাজার তিনশো তেত্রিশ জন, যাদের মধ্যে এক লাখ চৌষট্টি হাজারের অধিক ভোটার তানোর উপজেলায়, আর গোদাগাড়ীতে ভোটার দুই লাখ ছিয়াত্তর হাজারের অধিক। এদিকে আইন শৃঙ্খলা বাহিনীর দেওয়া তথ্য মতে নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন করার জন্য এগারোশো পুলিশ সদস্য, স্ট্রাইকিং ফোর্স হিসেবে পাঁচ প্লাটুন বিজিবির পাশাপাশি মাঠ পর্যায়ে কাজ করছে র্যাবের সদস্যরা। তানোর ও গোদাগাড়ী উপজেলা পরিষদের বিভিন্ন পদে মোট প্রার্থী ষোলো জন, যাদের মধ্যে সাতজন চেয়ারম্যান প্রার্থী। তানোরে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং নারী ভাইস চেয়ারম্যান সহ মোট প্রার্থী সাতজন। গোদাগাড়ীতে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান সহ মোট প্রার্থী নয় জন। রাজশাহী জেলা প্রশাসক শামীম আহমেদ বলেন, ভোট অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মাঠ পর্যায়ে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য।